আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলাতে।
সেরা স্বাদে কিভাবে কলিজা রান্না করবেন সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম।
এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভেজে নিলে রান্নার টেস্টটা বেড়ে যায়, তাই আমি পেঁয়াজটা সবসময় ভেজে নেই।
এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
এখন এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, যেন মশলা থেকে কাঁচা কাঁচা গন্ধ না আসে, তাই ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর অল্প পানি দিয়ে দিয়েছি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে বেশি না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, তাই একটু পরপর নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কলিজাগুলো। আমি প্রথমে সিদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন আমি কলিজাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে করে রান্না করলে একদম সেরা টেস্ট পাবেন। এখন আমি দুই তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছি ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে ঢাকার পর আবার একটু পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে আমি দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। আমি যেহেতু প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তাই এখন সময় কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। দেখতেই পারছেন আমি কিভাবে করে কলিজা ভুনাটা করে নিলাম। এভাবে করে রান্না করলে যারা নতুন রাঁধুনি আছেন তারা সহজেই পেরে যাবেন আমার এই রেসিপিটা ফলো করলে। আর এতটাই খেতে এতটাই টেস্ট হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি হালকা একটু নেড়ে চেড়ে দেব। রান্না শেষ পর্যায়ে আমি একটু হালকা ঝোল ঝোল রেখেছি। আপনারা চাইলে এটা শুকাইয়ে নিতে পারেন, যারা যেরকম খেতে ইচ্ছে করে সেরকমভাবেই তৈরি করে নিতে পারবেন একই প্রসেসে। আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করি কলিজা। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। এটা রুটি দিয়েও খেতে পারবেন, চাইলে পোলার সাথে ভাতের সাথে খেতে পারবেন। আর এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই রেসিপিটা সহজেই ফলো করলে পেরে যাবেন।
আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। Thank you for watching. আল্লাহ হাফেজ।